হাই হ্যালো, সবাইকে স্বাগতম এবং সালাম। আমি কথা বলবো শাকিব খানের আপকামিং মুভি টিজার নিয়ে, দরদ। এই পুরো 1 মিনিট 25 সেকেন্ডের টিজারে শাকিব খান নিজেকে বা তার অভিনয় দিয়ে নিজেকে ছাপাইয়া গেছে। এই মুভিটার জনরাটা হচ্ছে একটা thriller type movie, psychological thriller. এই টাইপ মুভি আমার পছন্দের লিস্টে নাম্বার 2 কিংবা 1ই আছে। যদিও এই টাইপ মুভি ওয়ার্ল্ড সিনেমায় খুবই কম হয়, খুবই কম হয়। সেই তুলনায় বাংলাদেশে তো হয় না বললেই চলে, বাংলাদেশ কিংবা ইন্ডিয়াতে। তো এই জন্য এই মুভিটার প্রতি আমার খুবই আগ্রহ। টিজারটা দেখে যে সাইকোলজিক্যাল থ্রিলার টাইপ মুভি, আমার আগ্রহ খুবই তুঙ্গে। তবে আমি টিজারটা দেখে এই গল্পটা সম্পর্কে আমি যতটুকু ধারণা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই টিজারে শাকিব খানের যে ক্যারেক্টার, তার এই ক্যারেক্টার একটা প্রবলেম আছে। সেই প্রবলেমটা হচ্ছে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার। বর্তমানে এটাকে ডিআইডিও বলা হয়। নাও এই মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার রোগটা আসলে কি? তো এই রোগটা হলো একটা মানুষের ভিতরে মাল্টিপল আইডেন্টিটি বসবাস করে। ইয়েস, আপনি ঠিক শুনতেছেন, একটা মানুষের ভিতরে ডিফারেন্ট ডিফারেন্ট কয়েকটা ক্যারেক্টার কিংবা আইডেন্টিটি বসবাস করতে পারে। এটা এই রোগের মেইন লক্ষণ বা রোগটাই এটা। ব্যাপারটাকে যদি আমি আপনাকে আরেকটু সহজভাবে বুঝাই বা বলি, ধরেন একটা মানুষের ভিতরে বিভিন্ন সত্তা, এক একটা সত্তা বসবাস করতে পারে। সে এক এক সময় এক একটা সত্তাতে টেক ওভার করতে পারে, এক একটা ক্যারেক্টারে সে নিজেকে টেক ওভার করতে পারে। এই সিনেমাতে বোঝানো হয়েছে যে মাল্টিপল আইডেন্টিটি বা পার্সোনালিটি ডিসঅর্ডার রোগে যারা আক্রান্ত, তারা বিভিন্ন সময় বিভিন্ন ক্যারেক্টারে বা বিভিন্ন আইডেন্টিটিতে তারা খুব সহজেই ট্রিগার করতে পারে। ইভেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে কোনো মুহূর্তে তারা নিজেকে, নিজের বডিকে, নিজের মাইন্ডকে খুব সহজেই টেক ওভার করতে পারে। এক একটা ক্যারেক্টার কিংবা এক একটা আইডেন্টিটি সে যখন আসলে টেক ওভার করে বা ট্রিগার করে, তখন ওই সময়টাতে যা ঘটে, সে যা ঘটায় কিংবা তার দ্বারা যে কর্মকাণ্ডগুলো হয়, ঠিক ওই ক্যারেক্টার থেকে সে যখন মুভ অন করে আর একটা ক্যারেক্টার সে ট্রিগার করে, তখন তার ওই পিছনের যাবতীয় ঘটনা কিংবা ওই সময়টাতে যাদের সাথে সে কথা বলছে, পরিচিত মুখগুলা সে কাউকে চিনতে পারে না বা তার ওই ঘটনাগুলো মনে থাকে না। তো একই বডিতে বিভিন্ন ক্যাটাগরি বা বিভিন্ন রকমের সত্তা বসবাস করে। তো এই ব্যাপারটা হয় কি, এক একটা সত্তার সাথে বা এক একটা ক্যারেক্টারের সাথে আরেকটা ক্যারেক্টারের কোনো কানেকশন থাকে না। এরা সম্পূর্ণই একে অপরের কাছ থেকে ডিসকানেক্ট থাকে সব ক্ষেত্রেই বা সব জায়গায়। তো শুরুতে দেখা যায় এই টিজারের মধ্যে শাকিব খান দুইটা মানুষকে খুন করে, ছুরি দিয়ে খুন করে ফেলে। তখনই সে সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যেই তার যে একটা ক্যারেক্টার, সে যে ক্যারেক্টারে ছিল খুন করা অবস্থা বা খুন করছে, ওইখান থেকে সে টেক ওভার করে। টেক ওভার করার পরে সে হাত থেকে ছুরিটা ফেলে দেয়। ইভেন সে ভাবতে থাকে এটা কি করলাম বা ঘটনা কি ঘটছে। পরের সিনে যা দেখতে পারবেন, নায়িকাকে সে কিছু একটা খাওয়ায়, খাওয়ার সাথে সাথে নায়িকা মেবি সেন্সলেস হয়ে তার বুকে পড়ে যায়। ঠিক ওই মুহূর্তে শাকিব খান একটা ফিকলে হাসি দেয়। ঠিক ওই মুহূর্তে শাকিব খানের যে লুক, ওই লুকটাকে একটা এভিল টাইপ কিছু একটা ব্যাপার তার ভিতরে কিন্তু লক্ষ্য করা গেছিল। তো ফাইনালি টিজারটা দেখে আমার কাছে যা মনে হলো যে গল্পটা এরকম হতে পারে, শাকিব খানের যে ক্যারেক্টার, নায়িকার যে ক্যারেক্টার, নায়িকা তার প্রেমে পড়ে শাকিব খানের, বা শাকিব খানের নায়িকার প্রেমে পড়ে। তো শাকিব খান যখন তার এই ক্যারেক্টার থেকে আরেকটা ক্যারেক্টারে শিফট হয়, তখন নায়িকা কোনো ছেলের সাথে কথা বলবে, কোনো ছেলের সাথে মিশবে, তার কোনো ছেলে ফ্রেন্ড থাকবে, এটা সে নিতে পারে না। তার ওই ক্যারেক্টারে এই বিষয়টা যায় না। I mean সে খুব জেলাসি থাকে তার গার্লফ্রেন্ডকে নিয়ে এই মুভিতে। তার আগের যে আইডেন্টিটি সেখানে সে টেক ওভার করে, আর সেই মুহূর্তেই নায়িকাকে কিছু একটা খাওয়ায়া কোনো একটা কাণ্ড ঘটায়। I think সে নায়িকাকে খুনও করতে পারে। I think এই সিনেমার কোনো একটা জায়গায় হয়তো বা নায়িকা শাকিব খানের হাতেই নায়িকা খুন হতে পারে। ইভেন এই কথাটা আমি কেন বলতেছি, কোন সূত্রে বলতেছি, টিজারের শেষের দিকে দেখা যায় শাকিব খানকে জেলে, সে জেলে থাকা অবস্থায় সে নিজেই বলতেছে যে শেষ পর্যন্ত আমিই জিতে গেলাম। তো এই কথাটা সে কেন বলছে? এর মানে হচ্ছে এটাই, শাকিব খান তার নায়িকার পার্সোনালিটি কিছু বিষয় নিয়ে খুবই জেলাস, তার জন্য সে নায়িকাকে খুন করছে এবং সে নিজেকে বিজয়ী মনে করতেছে। এই মুভিতে যে এই যে প্রত্যেকটা সিন বা প্রত্যেকটা ক্যারেক্টারে আলাদা আলাদা পার্সোনালিটি বিলং করা, আলাদা আলাদা পার্সোনালিটি টেক ওভার করা বা ট্রিগার করা, যাই হোক বলি না কেন, এখানে সে তার অভিনয়ের যে দক্ষতা, উন্নতি, এটা সে প্রমাণ করতে পারবে বা প্রমাণ করতে পারছে হয়তো বা। তাছাড়া আমি মনে করি সবকিছু মিলিয়ে প্রত্যেকটা পার্সোনালিটিতে নিজেকে পোর্ট্রে করাটা খুব ডিফিকাল্ট একটা ব্যাপার, খুব সহজ বিষয় না। তবে এই ডিফিকাল্ট কাজটা বা এই কঠিন কাজটা শাকিব খান নির্দ্বিধায় খুব সুন্দরভাবে তার ফেস রিয়াকশন বা তার লুক দেখে বোঝা যাচ্ছে সফলভাবে করতে পারছে। নাও আমি কথা বলবো এই টিজারটাকে কেন আমি ভালো একটা টিজার মনে করি নাই, বা এই টিজারটাতে কি কি প্রবলেম আছে সেটা আমি এক্সপ্লেন করব। প্রথমত আমি বলবো এই টিজারটাতে এডিটিং স্কিলটা খুব বাজে হয়েছে, খুবই বাজে হয়েছে। এখানে আরও ভালো হইতে পারতো। প্রথম দিকে রোমান্স যেই ব্যাপারটা, এটাকে মাত্র 5 থেকে 6 সেকেন্ডের মাধ্যমেই শেষ করে দিছে। তো আমি মনে করি প্রথম শুরুর দিকেই সে যখন রোমান্স বা একটা প্রেমের গল্প নিয়ে আসছে, সেটাকে আরেকটু সময় দিয়ে 5-6 সেকেন্ড না, এই ক্যারেক্টার এই সিনটাকে আরেকটু বিল্ড আপ করতে পারতো, আরেকটু সময় বাড়াতে পারতো। পরে যে সিনগুলো আসছে সেগুলোকে প্রত্যেকটা scene step by step build up করতে পারতো সময় নিয়ে, কিছুটা সময় নিয়ে। আমার কাছে মনে হচ্ছে এক একটা সিন আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো যে শাকিব খানের যে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার, এই ব্যাপারটা পুরাটা টিজার জুড়ে দেখানো হয়েছে বা বোঝানো হয়েছে। তাছাড়া শাকিব খানের যেই এভিল টাইপ হাসিটা, যেই কোপানো, মানুষ খুন করা, এই ব্যাপারগুলো লাস্টের দিকে যে যদি দেওয়া হতো, প্রত্যেকের একটা আগ্রহ থাকতো শেষে কি ঘটছে বা ঘটতো বা ঘটবে, এটা জানার দর্শকদের একটা আগ্রহ থাকতো। দ্বিতীয় প্রবলেম যেটা, এই টিজারটাতে আমার কাছে মনে হয়েছে যে মুভিটাকে তারা রিভিল করে দিছে, ঠিক আছে? এই টিজারটাতে তারা বুঝাই দিছে এটা কি টাইপ মুভি, এটার ঘটনা বা এটা কি হতে যাচ্ছে, শেষ পর্যন্ত কি হবে, তারা এই টিজারের মাধ্যমে মুভির পুরো গল্পটা রিভিল করে দিছে। এই মুভিতে 3 নম্বর যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটা হলো ব্যাকগ্রাউন্ড মিউজিক। এই থ্রিলার টাইপ মুভিতে এরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক যায় না। এই টাইপ ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি ইউটিউবে হাজার হাজার পাবেন, হাজার হাজার কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো তারা আমি শিওর যে তারা এখানে কপিরাইট ফ্রি মিউজিকটা ইউজ করছে। তাছাড়া এই মুভিতে colour grading, cinematography, sound quality সব কিছু মিলে আমার কাছে কেন জানি মনে হয়েছে টিজারটা দেখা তারা খুব দ্রুত করছে। যেহেতু এটা একটা প্যান ইন্ডিয়ান মুভি, সেখানে অনন্য মামুন যা খুশি তা করতে পারে না। এটাতে খুব মনোযোগী দিয়া এটা টিজার বলেন, আইটেম সং বলেন, ট্রেলার বলেন, যা কিছুই ছাড়ুক বুঝা শুই না ভালোভাবে দেখে তারপর ছাড়া উচিত ছিল। এই টিজার একটা সিন আছে যেখানে shakib khan একটা মানুষকে ইচ্ছা মতো ছুরি দিয়ে কুপিয়ে খুব জখম করে। এই সিনটা আমার কাছে খুবই দুর্ধর্ষ মনে হয়েছে। সে পুরো রক্তাক্ত থাকে, রক্ত মেখে যায় পুরো ওয়াল, তার বডি, ফেস সব জায়গায়। তো এখানে অনন্য মামুন তার ফেসবুক পেজে সতর্কবার্তা দিছে যাদের হার্ট দুর্বল তারা যাতে এই টিজারটা না দেখে বা কি টাইপ একটা কিছু, যাই হোক। তো এই যে এই একটা সিনের জন্য সে এরকম একটা সতর্কবার্তা দিছে, এটা ফাঁকা আওয়াজ ছাড়া কিছুই না। দর্শকদের একটা অ্যাটেনশন নেওয়ার জন্য, দর্শকদের যে অপেক্ষা বা কি হতে যাচ্ছে কি হবে সেই জায়গাটা মেক করার জন্য সে এই ফাঁকা আওয়াজটা মারছে। আসলে এই ফাঁকা আওয়াজটা আসলে কোনো কাজে আসবে বা আসছে আমার কাছে মনে হয়নি। তো ওভারঅল আমি এই মুভিটা সম্পর্কে এতটুকুই বলবো, এই মুভিটার যে প্রমোশনটা, এটা যেহেতু একটা প্যান ইন্ডিয়ান মুভি, যৌথ প্রযোজনার মুভি, এটা কয়েকটা ভাষায় এটাকে রিলিজ করা হবে। তো এটাতে এত তাড়াহুড়া কইরা বা এখন যেহেতু বাংলাদেশে তুফানের যে তাণ্ডব চলতেছে তুফান মুভির, তো সেই জায়গায় এই সময়টাতে এই মুভির টিজারটা খুব তাড়াহুড়া কইরা রিলিজ করা বা দেওয়া, এটা আমার কাছে কখনো যৌক্তিক মনে হয়নি। তো ওভারঅল সব কিছু মিলিয়া মুভিটা যেহেতু একটা থ্রিলার টাইপ মুভি, এই জনরার মুভিগুলা বাংলাদেশে খুবই কম, নাই বললেই চলে, পুরো ওয়ার্ল্ড সিনেমাতেই নাই, খুবই কম হয়। তো সেই জায়গায় সিনেমাটা সবাই একটা ভালো গল্প কিংবা ভালো একটা মুভি দেখার প্রত্যাশাই সবার থাকবে, আমারও আছে। তো দেখি কতটুকু কি করতে পারে। তবে আমার কাছে আমি মনে করি তুফানকে ছাড়াতে পারবে না।
তুফানের কাছে কিছুই না। তো বাকিটা দেখি, মুভি রিলিজ হোক, মুভি ট্রেলার আসুক, গান আসুক, দেখি, পরে আমি আরও মন্তব্য করবো অবশ্যই। এখন আমি আগ থেকে কিছু বলতে চাচ্ছিও না, যতটুকু বললাম হয়তো বেশি বলে ফেলছি। সো ওভারঅল এই মুভিটার টিজার নিয়ে আমার যতটুকু চিন্তা ভাবনা, গল্পটা নিয়ে যতটুকু চিন্তা ভাবনা, সেম আপনার চিন্তা ভাবনা কি এরকম ছিল কিনা বা আপনি এরকম মনে করছেন কিনা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সো আমরা অপেক্ষায় থাকবো এই মুভির ট্রেলার, আইটেম সং আরও অনেক কিছুর। সে অবধি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর যদি আপনি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এত হবে কি আপনার আমি মানুষটাকে দেখতেও পাবেন, শুনতেও পাবেন। Take care.